আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের নিজে করি আঠারো দশমিক একের এবং নিজে করি আঠারো দশমিক দুইয়ের অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের নিজে করি আঠারো দশমিক একের অঙ্ক লিখে নিয়েছি, আর এবার এক নম্বর অঙ্ক শেখাবো। এক নম্বরটা লিখে নিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে একশো আট কমা চৌষট্টি কমা একশো বাষট্টি ও একাশি সংখ্যাগুলি পূর্ণবর্গ সংখ্যা কিনা দেখি। যেগুলি পূর্ণবর্গ সংখ্যা নয় তাদের সবথেকে কম শূন্য ছাড়া কোন অখণ্ড সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা পাবো দেখি। করে দেখাচ্ছি, দেখো আমি সুন্দরভাবে, তোমরা মন দিয়ে বোঝো। প্রথমে একশো আটটিকে দেখব এটি পূর্ণবর্গ কি পূর্ণবর্গ নয়। সেজন্য কী করতে হবে, এই একশো আটকে আমাকে উৎপাদক করতে হবে। জোড় সংখ্যা তাহলে দুইতে ভাগ যাবে চুয়ান্ন, দুই দিয়ে আবার যাবে এটা হচ্ছে সাতাশ, এবার যাবে তিন দিয়ে, তিন নয় সাতাশ, আর তিন তিরিকে নয়, মানে একশো আট সংখ্যাটিকে ভেঙে পেলাম দুই গুণিত দুই গুণিত তিন গুণিত তিন গুণিত তিন। এখন দেখো সমান জোড়া করে আমি সংখ্যা বসিয়ে নেব। দুইটা দেখো জোড়া পাচ্ছি, আর তিনটা জোড়া পাচ্ছি, আর একটি তিন কিন্তু জোড়া পাচ্ছি না। অতএব কী বোঝা যাচ্ছে, এটা যদি জোড়া পেতাম তো এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হয়ে যেত। অতএব এটা পূর্ণবর্গ সংখ্যা নয়। তো লিখে নেব, অতএব একশত আট সংখ্যাটি সংখ্যাটি পূর্ণবর্গ পূর্ণবর্গ সংখ্যা নয়। দেখো প্রশ্ন আরও বলেছে যেগুলি পূর্ণবর্গ নয় তাদের সবথেকে কম শূন্য ছাড়া কোন অখণ্ড সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। তো লিখে নেবো এখন। দেখো অতএব দেখো এখানে কি তিন কম পড়ছে, মানে তিনটা, এই তিনটা বর্গ হয়নি, পূর্ণবর্গ হয়নি। তো লিখতে হবে, এটা কিন্তু অ্যান্সার। লিখে নিচ্ছি, দেখো লিখব একশো আট সংখ্যাটিকে তিন দ্বারা গুণ বা ভাগ করলে পূর্ণবর্গ পূর্ণবর্গ সংখ্যা পাবো। কীভাবে দেখো, এখন যদি তিনটা বাদ দিয়ে দিই, মানে ভাগ করে দিই, তো দেখো এটি পূর্ণবর্গ দাঁড়াচ্ছে। আবার ধর আরেকটি তিন আমি যুক্ত করলাম, মানে গুণ করলাম, তো তিনটা যখন জোড়া পেয়ে যাবো তখন এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। বুঝতে পারলে? এবার দেখো সংখ্যা আছে চৌষট্টি, চৌষট্টি সংখ্যাটিকে দেখবো এটা পূর্ণবর্গ কি পূর্ণবর্গ নয়। তো চৌষট্টি সংখ্যাটিকে আমি উৎপাদক করে নেব, দুই দিয়ে যাবে বত্রিশ, তারপরে আবার দুই দিয়ে আছে ষোলো, আবার দুই দিয়ে যাবে আট, আবার দুই দিয়ে যাবে চার, আবার দুই দিয়ে যাবে দুই। তো চৌষট্টি সমান কী কী পাচ্ছি? চৌষট্টি সমান দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি দুই পাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয়। এখন আমি জোড়া করে বসিয়ে নেব, দুই জোড়া পাচ্ছি, আবার দুই জোড়া পাচ্ছি, আবার দুই জোড়া পাচ্ছি। দেখো এখানে কিন্তু সবটা কিন্তু জোড়া পেয়ে যাচ্ছি। অতএব লিখে নেব যে চৌষট্টি সংখ্যাটি পূর্ণবর্গ পূর্ণবর্গ সংখ্যা। এটাতে কিছু লিখতে হবে না, এটা যদি পূর্ণবর্গ সংখ্যা হতো না তখন কিন্তু লিখতে হতো। এবার দেখো একশত বাষট্টি সংখ্যাটি দেখব, লিখে নেব একশত বাষট্টি। এটাকে দেখব আমি উৎপাদক করে, দুই দিয়ে যাবে একাশি, এটা কিন্তু দুই দিয়ে যাবে না, বিজোড় সংখ্যা আছে, তিন দিয়ে যাবে সাতাশ, তিন দিয়ে যাবে তিন নয় সাতাশ হয়, আর তিন তিরিকে নয়। ঠিক আছে, তো একশত বাষট্টি সমান পাচ্ছি দুই গুণিত চারটি তিন, এক দুই তিন চার। ঠিক আছে, দেখো এখন দেখো এটা আমি জোড়া করে বসিয়ে নেব, দুই কিন্তু জোড়া পাচ্ছি না, তিনটা পাচ্ছি আর এই তিনটা পাচ্ছি। তো এটা পূর্ণবর্গ সংখ্যা নয়, দুই জোড়া পাচ্ছি না, তো লিখে নেব একশত বাষট্টি সংখ্যাটিকে, মানে সংখ্যাটি আগে লিখে নিই, একশত বাষট্টি সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। এবার লিখব, দেখো আরও লিখতে হবে একশত বাষট্টি সংখ্যাটিকে তিন দ্বারা গুণ বা ভাগ করলে এটি পূর্ণবর্গ সংখ্যা পাবো। দেখো দুই দ্বারা, ঠিক আছে, তো লিখব একশত বাষট্টি সংখ্যাটি টিকে দুই দ্বারা গুণ বা ভাগ করলে পূর্ণ সংখ্যা পাব। ঠিক আছে, এবার দেখো একাশি সংখ্যাটি, একাশি লিখে নেব। একাশি সংখ্যাটিকে আমি উৎপাদক করে দেখব এটা পূর্ণবর্গ কি বর্গ না। দেখো এটা বিজোড় সংখ্যা আছে, তিন দিয়ে যাবে, তিন সাতাশ একাশি, তিন দিয়ে যাবে, তিন নয় সাতাশ, তিন দিয়ে যাবে, তিন তিরিকে নয়। একাশি সমান কি পাচ্ছি? চারটি তিন পাচ্ছি, এক দুই তিন চার। জোড়া করে বসে নেব, তিন জোড়া পাচ্ছি, আবার তিন জোড়া পাচ্ছি। ঠিক আছে, অতএব দেখো এই সংখ্যাটি কিন্তু তোমার পূর্ণবর্গ সংখ্যা, কেননা দেখো দুটো কিন্তু জোড়া পাচ্ছি। তো লিখে নেব একাশি সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা। ঠিক আছে, এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো নিজে করি আঠারো দশমিক দুইয়ের অঙ্ক লিখে নেব, নিজে করি আঠারো দশমিক দুই। এবার দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে শূন্য ছাড়া কোন ক্ষুদ্রতম অখণ্ড সংখ্যা দিয়ে ভাগ করলে নিম্নলিখিত সংখ্যাগুলি পূর্ণবর্গ সংখ্যা হবে দেখি। খুবই সহজ, আগের মতো আছে, আমি করে দেখাচ্ছি। দেখো প্রথমে আমি এক দাগ দিয়ে দেবো আর এ দাগ দিয়ে প্রশ্নটুকু নেব আটশত পঁয়তাল্লিশ। তো প্রথমে আটশত পঁয়তাল্লিশকে আমি উৎপাদক করব আগের মতোই। তো দেখো এটা বিজোড় সংখ্যা আছে, তো এটা পাঁচ দিয়ে দেখব, তিনটে যাবে না আমি দেখছি। এটা করে নেব পাঁচ একে পাঁচ আর তিন আর চার থাকছে, তো পাঁচ ছয় তিরিশ, আর এখানে থাকছে চার আর পাঁচ মানে পাঁচ নয় পঁয়তাল্লিশ। এবার কি পাচ্ছি, তোমরা কিন্তু রাপে ভাগ করে নেবে মুখে না পারতে গেলে, ঠিক আছে। এবার যাবে তেরো দিয়ে, তেরোকে তেরো দিয়ে গুণ করলে হয় একশত উনসত্তর। তো আটশত পঁয়তাল্লিশকে উৎপাদক করে কি পেলাম, পাঁচ গুণিত তেরো গুণিত তেরো সমান পাঁচ কিন্তু জোড়া পাচ্ছি না, গুণিত তেরো জোড়া পাচ্ছি। তো কী বোঝা যাচ্ছে যে এটা তোমার পূর্ণবর্গ সংখ্যা নয়, তো লেখা এটা প্রয়োজন নেই, এখানে কিন্তু বলে দেওয়া হয়নি, লিখতে হবে। বলে দিয়েছে যে এটা কি কী দিয়ে ভাগ করলে এটা পূর্ণবর্গ সংখ্যা হবে। অতএব লিখে নেব যে আটশত পঁয়তাল্লিশ কে ক্ষুদ্রতম ক্ষুদ্রতম স্বাভাবিক, দেখো এক থেকে শুরু করে যতগুলো সংখ্যা হয় সবই কিন্তু স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে, উপর দিকে। তো একশত পঁয়তাল্লিশকে ক্ষুদ্রতম স্বাভাবিক স্বাভাবিক সংখ্যা পাঁচ দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণ বর্গ সংখ্যা হবে, ঠিক আছে। এবার দেখো বি নম্বর চারশত পঞ্চাশ। তো এবার দেখো উৎপাদক করে নেব। চারশত পঞ্চাশটা জোড় সংখ্যা, তো দুই দিয়ে অবশ্যই যাবে, দুই দিয়ে করে নেবো, দুই দিয়ে চার আর দুই দিয়ে চার এক আর শূন্য থাকে পাঁচ দিয়ে দশ। এবার এটা বিজোড় সংখ্যা, দেখবো এটা তিন দিয়ে যাচ্ছে কিনা, হ্যাঁ তিন দিয়ে চলে যাবে এটা, তিন সাতে একুশ, এক আর পাঁচ থাকে তিন পাঁচে পনেরো। আবার দেখবো তিন দিয়ে যাচ্ছে কিনা, তিন দিয়ে চলে যাবে, তিন দুয়ে ছয়, এক আর পাঁচ থাকে তো তিন পাঁচে পনেরো। আবার যাবে পাঁচ দিয়ে, পাঁচ পাঁচে পঁচিশ। চারশত পঞ্চাশ সমান কী পাচ্ছি, দুই গুণিত তিন গুণিত তিন গুণিত পাঁচ গুণিত পাঁচ, ঠিক আছে। তো এখন দেখো দুই কিন্তু জোড়া পাচ্ছি না, তিন জোড়া পাচ্ছি আর পাঁচ জোড়া পাচ্ছি, এটা পূর্ণবর্গ সংখ্যা নয়। তো কী করতে হবে, এই সংখ্যাটিকে কী দিয়ে ভাগ করতে হবে, তো এটা ভাগফলটা পূর্ণবর্গ সংখ্যা হবে, দুই দিয়ে ভাগ করতে হবে, এটা জোড়া পাইনি সেজন্য। তো লিখে নেব চারশত পঞ্চাশ কে ক্ষুদ্রতম স্বাভাবিক সংখ্যা দুই দিয়ে ভাগ করলে ভাগ ফল পূর্ণ বর্গ সংখ্যা হবে। ঠিক আছে, এবার দেখো সি নম্বর, সি নম্বর দিয়ে দেবো, প্রশ্নটুকু নেব আঠারো গুণিত ছয়। এখন দেখো এটাকে আমি গুণ করে বসিয়ে নিতে পারি, ছ আটটা আটচল্লিশ আর চার থাকে ছয়কে ছয় আর চারে একশত, মানে একশত আটকে আমি উৎপাদক করব। দুই দিয়ে যাবে পাঁচ দিয়ে দশ আর চার দিয়ে আট, দুই দিয়ে যাবে জোড় সংখ্যা আছে দুই দিয়ে চার আট সাত দিয়ে চোদ্দো, তিন দিয়ে যাবে তিন নয় সাতাশ আর তিন ত্রিকে নয়। এবার দেখো একশত আট সমান পাচ্ছি দুই গুণিত দুই গুণিত তিন গুণিত তিন গুণিত তিন সমান দুই জোড়া পাচ্ছি, তিন জোড়া পাচ্ছি আর একটি তিন জোড়া পাচ্ছি না, এটা পূর্ণবর্গ সংখ্যা নয়। তো লিখব একশত আট কে তিন দিয়ে এটা ভাগ করতে হবে, তো একশত আটকে ক্ষুদ্রতম ক্ষুদ্রতম স্বাভাবিক সংখ্যা তিন দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণ বর্গ সংখ্যা হবে। ঠিক আছে, এবার দেখো ডি নম্বর, ডি দাগ দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব পঁচিশ গুণিত পঁয়ত্রিশ। ঠিক আছে, তো এটিকে একসাথে আমি গুণ করে বসে নিচ্ছি, আর গুণ করে না বসে তোমরা পঁচিশকে ভেঙে পঁয়ত্রিশকে ভেঙে একসাথে করলেও কিন্তু করতে পারো। ঠিক আছে, তো এখানে আমি একটু অনুনিয়ম করে দেখাচ্ছি, এটা উৎপাদক করছি না, পঁচিশকে ভেঙে নিচ্ছি, দেখো কী পাচ্ছি পাঁচ গুণিত পাঁচ আর গুণিত পঁয়ত্রিশে ভাঙবো, পাঁচ সাথে পঁয়ত্রিশ পাবো। ঠিক আছে, উৎপাদক না করলেও কিন্তু এটা হয়ে যাচ্ছে, এভাবেও ওরা করতে পারো। পাঁচ কিন্তু জোড়া পাচ্ছি, ঠিক আছে, আর একটি পাঁচ জোড়া পাচ্ছি না, আর একটি সাত জোড়া পাচ্ছি না। ঠিক আছে, তো এখন কি করতে হবে, এই পাঁচ আর সাত একসাথে গুণ করতে হবে না, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দ্বারা কিন্তু ভাগ করতে হবে সংখ্যাটিকে, এটা পূর্ণবর্গ সংখ্যা নয়, তো লিখব তোমরা এখানে একশত আট না লিখে এই আঠারো গুণিত সিক্স লিখতে পারো। ঠিক আছে, মানে এতকে ক্ষুদ্রতম স্বাভাবিক সংখ্যা তিন দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, যেটা প্রশ্ন থাকে সেটা লিখতে হয়। তো এখন দেখো পঁচিশ গুণিত পঁয়ত্রিশ কে ক্ষুদ্রতম ক্ষুদ্রতম স্বাভাবিক সংখ্যা পাঁচ গুণিত সাত, পাঁচ গুণিত সাত সমান পঁয়ত্রিশ দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণ বর্গ সংখ্যা হবে। ঠিক আছে, এবার দেখো দুই নম্বরের অঙ্কগুলো। দুই নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে শূন্য ছাড়া কোন ক্ষুদ্রতম অখণ্ড সংখ্যা দিয়ে গুণ করলে নিম্নলিখিত সংখ্যাগুলি পূর্ণবর্গ সংখ্যা হবে দেখি। খুবই সহজ, আগের মতো আছে, উৎপাদক করব আর পূর্ণবর্গ হবে না, তো যেটা পূর্ণবর্গ হবে না সেটা দিয়ে গুণ করতে হবে। করে দেখাচ্ছি, দেখো এ দাগ দিয়ে প্রশ্নটাকে নেব চারশত বত্রিশ। চারশত বত্রিশকে আমি উৎপাদক করে নেব। দুই দিয়ে যাবে, দুই দিয়ে চার, দুই একে দুই আর ছয় দিয়ে বারো। দুই দিয়ে যাবে, দুই একে দুই আর শূন্য, আট দিয়ে ষোলো। দুই দিয়ে যাবে, পাঁচ দিয়ে দশ, চার দুগুণে আট। দুই দিয়ে যাবে, দুই দিয়ে চার আর সাত দিয়ে চোদ্দো। তিন দিয়ে আছে তিন নয় সাতাশ, আবার তিন দিয়ে আছে তিন তিরিকে নয়। কী পাচ্ছি? চারশত বত্রিশকে উৎপাদক করে পাচ্ছি এক দুই তিন চার, চারটি দুই, এক দুই তিন চার, আর তিন পাচ্ছি তিনটি, বসিয়ে নেব এক দুই তিন। এবার আমি জোড়া করে বসিয়ে নেব। দুই পাচ্ছি জোড়া, দুই পাচ্ছি জোড়া, আর তিন পাচ্ছি জোড়া, ঠিক আছে, আর এটা পাচ্ছি না জোড়া, ঠিক আছে। তো এই সংখ্যা দিয়ে কিন্তু গুণ করতে হবে সংখ্যাটিকে, তবে কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হবে গুণফলটা। তো লিখে নেব, অতএব চারশত বত্রিশ সংখ্যাটিকে সংখ্যাটিকে ক্ষুদ্রতম ক্ষুদ্রতম অখণ্ড সংখ্যা তিন দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ পূর্ণবর্গ সংখ্যা হবে। ঠিক আছে, এবার দেখো বি নম্বর প্রশ্নটাকে নেব পাঁচশত অষ্টআশি, এটাকে উৎপাদক করব। তো পাঁচশত অষ্টআশিকে উৎপাদক করি দুই দিয়ে যাবে, জোড় সংখ্যা আছে, দুই দিয়ে চার, নয় দুই আঠারো, আর চার দুই আট, দুই দিয়ে যাবে দুই একে দুই, চার দুগুণে আট আর সাত দুগুণে চোদ্দো, এখানে চার হতো, চার দুগুণে আট। ঠিক আছে, আর এটা যাবে দেখো তিন দিয়ে যাবে, তিন চারে বারো, দুই আর সাত থেকে তিন নয় সাতাশ, এবার যাবে সাত দিয়ে, সাত সাতে উনপঞ্চাশ। তো পাঁচশত অষ্টআশিকে ভেঙে পাচ্ছি দুই গুণিত দুই গুণিত তিন গুণিত সাত গুণিত সাত। তো দুই পাচ্ছি জোড়া, তিন জোড়া পাচ্ছি না, সাত পাচ্ছি জোড়া। ঠিক আছে, এখন দেখো লিখব পাঁচশত অষ্টআশি সংখ্যাটিকে সংখ্যাটিকে ক্ষুদ্রতম ক্ষুদ্রতম অখণ্ড সংখ্যা তিন, এই তিনটা আমি পূর্ণবর্গ পাইনি, তো তিন দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ পূর্ণবর্গ সংখ্যা হবে। ঠিক আছে, এবার দেখো সি নম্বর, সি নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব পঁচিশ গুণিত কুড়ি, এটা গুণ করে বসে উৎপাদক করলেও হবে, আর এটাকে আমি একবারে ভেঙে নিয়েছি, সহজে কিন্তু হয়ে যাবে। পাঁচ পাঁচে পঁচিশ পাবো, আর কুড়িকে ভাঙলে পাবো, দেখো কুড়িকে যদি ভাঙি দুই দিয়ে যাবে দশ আর দুই দিয়ে যাবে পাঁচ, কী পাচ্ছি পাঁচ গুণিত দুই গুণিত দুই। ঠিক আছে, তো এখন যদি জোড়া করে বসাই পাঁচটা কিন্তু জোড়া পাচ্ছি, আর একটা পাঁচ জোড়া পাচ্ছি না, আর একটি দুই জোড়া পাচ্ছি। তো এই পাঁচ দিয়ে গুণ করতে হবে সংখ্যাটিকে, অতএব পঁচিশ গুণিত কুড়ি সংখ্যাটিকে সংখ্যাটিকে ক্ষুদ্রতম ক্ষুদ্রতম অখণ্ড অখণ্ড সংখ্যা পাঁচ দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ পূর্ণবর্গ সংখ্যা হবে। ঠিক আছে, এবার দেখো ডি নম্বর, ডি দাগ দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব চব্বিশ গুণিত আঠাশ, এটাও ভেঙে নেব। চব্বিশকে ভাঙলে পাবো দেখো চব্বিশ, বারো দিয়ে চব্বিশ, দুই দিয়ে যাবে ছয় আর দুই দিয়ে যাবে তিন, তো কী পাচ্ছি তিনটি দুই আর একটি তিন। এবার আঠাশকে ভাঙবো, তো আঠাশকে ভাঙলে পাবো চোদ্দো দুই আঠাশ আর দুই সাত, কী পেলাম দুই গুণিত দুই গুণিত সাত। জোড়া করে বসিয়ে নেব, দুই জোড়া পাচ্ছি, আবার দেখো দুই জোড়া পাচ্ছি আর একটি দুই কিন্তু জোড়া পাচ্ছি না, আর একটি তিন দেখো জোড়া পাচ্ছি না, আর একটি সাত জোড়া পাচ্ছি না। এই সম্পূর্ণটা কিন্তু গুণ করতে হবে, মানে তিন দুগুণে ছয় আর ছয় সাতে বিয়াল্লিশ। ঠিক আছে, তো লিখে নেব অতএব চব্বিশ গুণিত আঠাশ সংখ্যাটিকে ক্ষুদ্রতম অখণ্ড সংখ্যা দুই গুণিত তিন গুণিত সাত সমান বিয়াল্লিশ দিয়ে গুণ করলে গুণফল পূর্ণবর্গ পূর্ণবর্গ সংখ্যা হবে। ঠিক আছে, তো এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। আমি তোমাদের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।